আমি যদি আমার ফিগারটাই না দেখাতে পারি তাহলে তো এটা কেমন না?
ক্রিকেট এদেশের কোটি মানুষের ভালোবাসার নাম, আর সেই ক্রিকেট যখন অশ্লীলতার আড়ালে ঢাকা পড়ে যায়, তখন হৃদয়ে বাজে এক গভীর প্রশ্নের ঘণ্টা। এই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে দেশের হাজারো মানুষের মনে, কারণ সেলিব্রিটি ক্রিকেট চ্যাম্পিয়ন্স ট্রফি ২০২৫ নিয়ে উঠেছে ভয়াবহ অশ্লীলতার অভিযোগ। এই লিগে অংশ নেওয়া ৬ মডেল অভিনেত্রী এবং ৩ জনপ্রিয় নির্মাতার বিরুদ্ধে পাঠানো হয়েছে লিগ্যাল নোটিশ। তাদের বিরুদ্ধে অভিযোগ, ক্রিকেটারের নামে অশ্লীলতা ছাড়িয়ে সামাজিক মূল্যবোধ ও ধর্মীয় আবেগকে আঘাত করা হয়েছে। বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ জাকির হোসেন যে লিগ্যাল নোটিশটি পাঠিয়েছেন তাতে নাম রয়েছে অভিনেত্রী মারিয়া মিম, সিনথিয়া ইয়াসমিন, কেয়া পায়েল, মারুফা আক্তার জামান, শাম্মী ইসলাম নীলা ও আলিশা। নির্মাতাদের মধ্যে রয়েছেন প্রবীণ চৌধুরী, গিয়াসউদ্দিন সেলিম, তানিম রহমান অংশু। নোটিশে বলা হয়েছে, এই সেলিব্রিটি ক্রিকেট লিগে অংশ নেওয়া কিছু অভিনেত্রী খোলামেলা ও অশ্লীল পোশাক পরে নানা রকম অঙ্গভঙ্গি ও অশোভন আচরণের মাধ্যমে সামাজিক ও ধর্মীয় মূল্যবোধকে ক্ষতিগ্রস্ত করেছেন। তাদের এই আচরণে দেশের মানুষ, বিশেষ করে তরুণ প্রজন্মের উপর বিরূপ প্রভাব পড়ছে। অভিনেত্রী মারুফা আক্তার জামান একটি সাক্ষাৎকারে বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় উঠে গেছে। তিনি যেখানে ফিগার যদি না দেখাতে পারে তাহলে কিভাবে হবে, এই মন্তব্যে শুধু সমাজ নয়, ক্রিকেটের পবিত্রতা নিয়েও তৈরি হয়েছে ভয়াবহ বিতর্ক। নোটিশে আরও বলা হয়, বাংলাদেশের মানুষের ক্রিকেট প্রেমী এই খেলা শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই পরিবার নিয়ে দেখে। সেলিব্রিটি ক্রিকেট লিগে অংশগ্রহণকারীদের খোলামেলা পোশাক ও আচরণ সমাজে অশ্লীলতার বিস্তার ঘটাচ্ছে। এই ধরনের কার্যকলাপ শুধু সমাজ নয়, ক্রিকেটকেও কলঙ্কিত করছে বলে উল্লেখ করা হয়। লিগ্যাল নোটিশে অভিযুক্তদের আগামী ১৫ দিনের মধ্যে লিখিতভাবে জবাব দিতে বলা হয়েছে কেন তারা অশ্লীল পোশাকে ক্রিকেট খেলেছেন, এর মাধ্যমে সমাজে বিরূপ প্রভাব ফেলেছেন। জবাব না এলে আদালতে মামলা করা হবে বলে জানানো হয়েছে। এই সেলিব্রিটি লিগে খেলেছেন সিয়াম আহমেদ, শরীফুল রাজ, মেহজাবিন চৌধুরী, মৌসুমী হামিদ, তৌসিফ আহমদ, ইরফান সাজ্জাদ, দীপা খন্দকার, সালহা খানম, নাদিয়া কর্নিয়া, আরিফিন রুমি, তানহা তাসনিয়া, সাজ্জাদ খান সান, সিনথিয়া আলিশা, গোলাম কিবরিয়া তানভীর প্রমুখ অনেক অনেক সেলিব্রিটি। এই কি ক্রিকেট? এই কি আমাদের ক্রিকেট? ক্রিকেট মাঠ কি এখন শরীর প্রদর্শনের জায়গা হয়ে গেছে? শালীনতা কি কেবল গল্পেই থাকবে, মাঠে নয়? ক্রিকেট মাঠে আমরা দেখতে চাই স্টাইল নয়, স্কিল। দেখতে চাই লড়াই, খেলোয়াড়ত্ব, শৃঙ্খলা, শরীর দেখানো নামে আবেগের অবমাননা নয়।